একটি নোটিশ বা একটা নিউজ প্রকাশিত হয়েছে, বলতে পারো যে ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে এবার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে একাডেমিক স্কোরের একটা হেরফের নিয়ে সেখানে কিন্তু বলা হচ্ছে যে টেটের ওয়েটেজ যেটা আছে সেটা হচ্ছে ফাইভ মার্কস, সেটা টেটের ওয়েটেজটা বেড়ে টোয়েন্টি ফাইভ হতে পারে। আর এইচএস ডিএলএড এর এরকম জিনিসের হচ্ছে মানে একাডেমিক যেটা ট্র্যাডিশনাল চলে আসছে বা আমাদের সময় দু হাজার চব্বিশ সালে যে রিক্রুটমেন্ট হয়েছে সেরকম না, মোটামুটি এখনো পর্যন্ত যেটা আমরা ধরে রেখেছিলাম যে সেই পর্যন্ত হবে, কিন্তু সেই পর্যন্ত না, সেখানে কিন্তু কোনো রকম ভাবে চেঞ্জ হতে পারে। দেখো, এই নিয়ে আমি কিন্তু আজকেই একটু আগেই কিন্তু ভিডিও দিয়েছি, ঠিক আছে। সেখানে আমি কিন্তু মোটামুটিভাবে বিভিন্ন জায়গা সোর্স থেকে যেগুলো পেয়েছি সেগুলো কিন্তু জেনুইন সোর্স করে কিন্তু তারা কিন্তু খবর দেয়, নিউজ দেয়, ঠিক আছে। অনেক দাদা আছে আমাদের থেকে সিনিয়র আছে, তারা জেনুইন সোর্স থেকে খবর দেয়, মাথায় রাখবে। এবার সেই অনুযায়ী আমি কিন্তু ভিডিওটা তৈরি করেছি, ঠিক আছে। সেই মতো করে ভিডিও হতে পারে, এই সমস্ত জিনিসগুলো আছে। এবার এই বিষয় নিয়ে কিন্তু আমি আমি পরে আবার একটু আগে আমি ফোন করলাম, ঠিক আছে। কলকাতাতে অনেক আমার দাদা আছে, পর্ষদের ডিপার্টমেন্টের ওখানে সার্ভিস করে, ঠিক আছে। এবার সেক্ষেত্রে কিন্তু এরকম দ্বিধাগ্রস্ত একটা ব্যাপার হচ্ছে, তারা হয়তো কেউ কেউ বলছে যে না এরকম হতে পারে, এটা নোটিশ প্রাইমারি এই রিক্রুটমেন্টের জন্য, আবার অনেকজন বলছে যে না এটা অন্য রিক্রুটমেন্ট। এখনো পর্যন্ত আমি বেশিরভাগ সোর্স যেটা পেয়েছি সেটা হচ্ছে মেবি ফেক, এটা নিউজটা ফেক। দেখো, ফেক যে নিউজটা পেয়েছি সেটার উপরে ডিপেন্ডেড করে আমি কিন্তু ভিডিও দিয়েছি। আমার কর্তব্য হচ্ছে কোনো জিনিস যদি কোনো জিনিস পাবলিশ হয় অবশ্যই দেখো সেখানে কিন্তু যারা যারা দিয়েছেন তারা কিন্তু জেনুইন, এতদিন ধরে জেনুইন সোর্স করে দিয়ে থাকে। আমি তো পর্ষদে বসে সমস্ত কিছু করছি না, তাই না? তো এরকম ব্যাপার যদি আমি দুটো দিক উল্লেখ করবো, একটা হচ্ছে একাডেমিক স্কোর যদি চেঞ্জ না হয় তাহলে করণীয় কি, আর একাডেমিক স্কোর যদি চেঞ্জ হয় তবেই বা করণীয় কি। দেখো, একাডেমিক স্কোর চেঞ্জ হোক আর না হোক, ঠিক আছে। দেখো, চেঞ্জ হলে এক পক্ষের ক্ষতি হবে, কারাতে ক্ষতি হবে সেটা হচ্ছে তেইশ যারা তেইশের যারা ক্যান্ডিডেট আছে, ঠিক আছে, যারা হয়তো স্কোরটা টেটের স্কোরটা হয়তো কম পেয়েছে, হয়তো যদি তারা কাস্টের হিসেবে যদি দেখো তাহলে হয়তো eighty three, eighty four, eighty two এরকম পেয়েছো। যারা জেনারেল আছে তারা হয়তো ninety, ninety one, ninety two. কারণ এই তেইশের রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু হাই ফাই নাম্বার তোলাটা কিন্তু খুব মুশকিল। আমি দু হাজার বাইশ, দু হাজার তেইশ দুটোর দুটো কিন্তু টেটের কিন্তু কোয়ালিফাইড করা এবং দুটো আমি চোদ্দো থেকে চাকরি করছি হয়তো, কিন্তু আমি বাইশ তেইশ দুটোতে কিন্তু আমি আমি আমার অভিজ্ঞতা আছে, আমি যেহেতু ওখানে আমি ওখান থেকে ওই ডিপার্টমেন্টের সঙ্গে আমি মোটামুটিভাবে পাশ করে আমি আছি। তো সেক্ষেত্রে যদি বিচার করা হয় তাহলে কিন্তু বাইশে টেটের কোশ্চিন আর তেইশে টেটের কোশ্চিনে যদি ডিফারেন্স তৈরি করা হয় তাহলে কিন্তু বাইশের কিন্তু টেটের কোশ্চিনের যেটা ছিল সেটা হচ্ছে মডারেট বা একটু সহজ টাইপের, কিন্তু তেইশের ক্ষেত্রে কিন্তু সেটা ছিল না। তেইশের ক্ষেত্রে এটা মানতেই হবে, যারা তেইশের এক্সামে পাশ করেছে তাদেরকে অবশ্যই বলবো যে খুব হার্ড কম্পিটিশন ছিল, পাশের হার খুবই কম, টু পার্সেন্ট মতো ছিল, টু টু পয়েন্ট সামথিং এরকম ছিল। তো সেক্ষেত্রে কিন্তু যদি একাডেমিক স্কোর চেঞ্জ না করে তাহলে কি হবে, তাহলে কিন্তু যারা ওল্ড ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হবে, তাই তো? তাদের হয়তো একাডেমিক স্কোর কম আছে কিন্তু টেটের নাম্বার বেশি আছে, তাহলে টেটের নাম্বার যাদের বেশি আছে কিন্তু একাডেমিক স্কোর কম আছে তাদের ক্ষেত্রে প্রবলেম হবে যদি একাডেমিক স্কোরটা চেঞ্জ না করে। একাডেমিক স্কোর যদি চেঞ্জ করে তাহলে হয়তো তেইশের ক্যান্ডিডেট আছে অনেকজন যাদের হয়তো যাদের হয়তো যাদের হয়তো স্কোরটা, টেটের স্কোরটা হয়তো কম আছে, কিন্তু তাদের হয়তো তোমার একাডেমিক স্কোরগুলো ভালো আছে, তাহলে তারা সেখানে কিন্তু তাদের কিন্তু ক্ষতিগ্রস্তটা বেশি হচ্ছে, তারা তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই টেটের টেটের যে একাডেমিক স্কোর আছে বা যে রিক্রুটমেন্টের একাডেমিক স্কোর আছে সেটা চেঞ্জ করলেও সমস্যা এক পক্ষে, আর চেঞ্জ না করলে এক পক্ষে সমস্যা। মানে কোনো একটা দিকে তোমার মানে একটা বিভ্রান্ত একটা মানে বলতে পারো যে বিভাজনের সৃষ্টি হবে। মোট কথা সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে দুটো বলবো আমি, সেটা হচ্ছে এই রিক্রুটমেন্টের জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে হার্ড ওয়ার্কিং, পরিশ্রম, এবং সেটা হচ্ছে টেটের, সেটা হচ্ছে ইন্টারভিউর জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে। কারণ ইন্টারভিউ নাম্বার এরকম হয় যে কেউ হয়তো দশের মধ্যে দশের মধ্যে সেটা বাড়াবে কি কমাবে সেটা তারাই জানে, ঠিক আছে, তারা কোনভাবে কোন সোর্সে কি বলছে, এবিপি নিউজ থেকে অনেক সময় বলছে, তারপরে পরে প্রমাণিত হচ্ছে সেটা হয়তো মেবি ফেক, কিছু করার নেই। তাহলে তো সেক্ষেত্রে যদি ধরো আমি দশই ধরলাম, আমি দশের মধ্যে ইন্টারভিউ হলো, ডেমনস্ট্রেশন বা এই সমস্ত সমস্ত কিছু নিয়ে দশ হলো, তাহলে অনেকজন হয়তো তিনও পাবে, চারও পাবে, সাড়ে চারও পাবে, অনেকজন কিন্তু দশে দশও পাবে, সাড়ে নয় পাবে, নাইন পয়েন্ট এইটও পাবে, নাইন পয়েন্ট নাইনও হবে। তাহলে এখানে কিন্তু একদম মানে জিরো থেকে হিরো, হিরো থেকে জিরো হওয়ার কিন্তু একটা একটা মৌকা বলতে পারো হয়ে যাবে। কিন্তু কেউ বলতে পারবে না ইন্টারভিউ আগে যে আমি বাবা ভালো সেফটি জোনে আছি, কেউ সেফটি জোনে নাই যতক্ষণ পর্যন্ত চাকরি না পাবে। ওকে, আর দুই নম্বর হচ্ছে যেটা একান্ত দরকার সেটা হচ্ছে সিট বৃদ্ধি। দেখো সিট বৃদ্ধি যদি হয় তাহলে আমাদের যারা বন্ধু বান্ধবী বা ভাই বোন যারা তোমরা আছো তারা কিন্তু প্রত্যেকে কিন্তু প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যাবে। মাথায় রাখবে যে সিট বৃদ্ধি একমাত্র উপায় যেখানে কিন্তু কোনো রকম বিভাজনের সৃষ্টি হবে না। খুব কম ছেলে হয়তো বসে থাকবে, বেশিরভাগ ছেলে কিন্তু চাকরি পেয়ে যাবে। তাই যারা এই মুভমেন্ট করছো বা যারা তোমাদের যারা লিডারগুলো আছে বা যারা তোমাদের যে দাদাগুলো যারা মেন দায়িত্বে আছে তাদেরকে সাপোর্ট করো। এই সরকার দেখো যে কোনো জিনিসের সরকার যদি তুমি যদি বেনিফিট যদি নিতে যাও তাহলে কিন্তু তোমাকে কিন্তু সেখানে কিন্তু তোমাকে অবশ্যই সরকারের উপরে একটা প্রেশার বলো, রিকোয়েস্ট বলো, অবশ্যই কেসের দিকে যাওয়ার চেষ্টা করবে না বেশিরভাগ ছেলেমেয়েরা, বারবারই বলবো, কারণ কেস মানে কিন্তু একটা রিক্রুটমেন্ট কিন্তু সেখানে স্টে পড়ে যাবে, ঠিক আছে, মাথায় রাখবে, সেখানে কিন্তু স্টপ এবং অনেকদিন ধরে সামনে ভোট আছে, রিক্রুটমেন্ট আছে। তাই সবসময় তোমাদের তোমাদের বক্তব্য থাকবে, তোমাদের কথা থাকবে শিক্ষক সুলভ, শিক্ষিকা সুলভ, এবং সবসময় তোমাদের কথা থাকবে সবসময় তোমাদের কথা থাকবে সেরকম নম্র বিনয় এবং অনুরোধমূলক, ঠিক আছে, কোনো রকম সেই বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। কারণ দেখো বিশৃঙ্খলা সৃষ্টি করছো হয়তো কোনোভাবে, হয়তো তুমি হয়তো ইন্ডিকেট হয়ে যাচ্ছ, ঠিক আছে, হয়তো তুমি সবাই চাকরি পেলো, তুমি হয়তো কোনোভাবে রেড মার্কিং হয়ে গেলো, সমস্যা হয়ে যাবে। তাহলে প্রচন্ড গরম, অ্যাকচুয়ালি ফ্যান চালিয়ে সাউন্ড আসে না বলে আমি ফ্যান অফ করেই করছি, তো যাই হলো না কেন, তাই সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে সিট কিভাবে বাড়তে বাড়বে সেটার উপরে বেশি ফোকাস দাও, ওকে, আর ইন্টারভিউর জন্য ঠিকঠাক প্রিপারেশন নিয়ে যাও। এবং আমি কোনো পক্ষের হয়ে কথা বলছি না, দেখো আমি চাই যে সর্বোপরি যে সবাই, বেশিরভাগ ছেলে কিন্তু ছেলে মেয়ে কিন্তু চাকরি পাক, তাই না? তাহলে আমি যদি এখানে যদি বলি যে না একাডেমিক স্কোরটা চেঞ্জ করলে চেঞ্জ করলে বেনিফিট হবে, ভালো হবে, তাহলে আরেক পক্ষের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে। যারা সত্যি লিগালি ভাবে কিন্তু খুব হার্ড ওয়ার্কিং করে তেইশের যারা ক্যান্ডিডেট আছো, যারা পাস করেছো, তেইশে পাস করাটা মুখের কথা ছিল না। আবার যদি বলে যে একাডেমিক স্কোরটা ঠিক যা আছে তাই থাকবে, ঠিক আছে, তাই থাকবে, তাহলে কি হবে, একটা পক্ষের মধ্যে যাদের হয়তো ওল্ড ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। অ্যাকচুয়ালি কি হতে পারে বলতো, এখানে যদি হয় একটা, সেটা হচ্ছে হয়তো একাডেমিক স্কোর কোনোভাবে চেঞ্জ হলো, কিন্তু সেরকম ভাবে হয়তো নর্মালাইজেশন প্রসেস হলো, সেটা সরকার ভাববে। দেখো এটা তোমার আমার কারোর হাতে না, আমি বারে বারে বলছি ওরা যেটা করবে সেটা ওদের প্রতি ডিপেন্ডেন্ট। তুমি আমি না বাইরে থেকে শুধুমাত্র অনুমান করতে পারবো, বাইরে থেকে শুধুমাত্র আমরা মন্তব্য করতে পারবো, এর ভেতরে আমি বারে বারে বলছি যদি সরকার চায়, যদি গভর্নমেন্ট যদি চায়, যদি সেই উদ্যোগটা নেয়, তাহলে কিন্তু ভোটের আগেও রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কিন্তু কতটা চাইবে কতটা নেবে সেটা তো আমি জানি না, আমি আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলবো না। তাহলে একটা সময় কি মনে হবে আমি কারোর পক্ষে কথা বলছি, কারোর বিপক্ষে কথা বলছি, তাই না? তাই মাইন্ড মনে রাখবে যে তোমরা কি হলো প্রিপারেশনটা চালিয়ে যাও, সিট বৃদ্ধির জন্য তোমরা মুভমেন্ট চালিয়ে যাও, কোনোভাবে কেসের দিকে খুব একটা যাওয়ার চেষ্টা করবে না, কারণ কেস হলে কি হবে, একটা সুযোগ পেয়ে সুযোগ হয়ে যাচ্ছে, তাই না? কেস হয়ে গেছে, রিক্রুটমেন্ট হবে না। আমাদের তো সবচেয়ে দরকার হচ্ছে বেশিরভাগ ছেলে মেয়ে চাকরি পাক এবং খুব তাড়াতাড়ি পেয়ে যাক, এবং তাদের যে বেকারত্বের যে জীবন আছে সেই বেকারত্বের জীবনের অবসান হোক, মাথায় রাখবে। কারণ বেকারত্বের এই যে জীবন না, সেই জীবনটা খুব কষ্টকর জীবন, এবং এই জীবনের মধ্যে যারা গেছে তারাই জানে এই জীবনটা কতটা অসহায়মূলক জীবন। তাই চলো, তোমাদের অবশ্যই সুবুদ্ধি জিনিসটা মাথায় ঢোকাতে পারলাম হয়তো, হ্যাঁ ঠিক আছে। আর আমি অবশ্যই যদি ফেক হয় তাহলে আমি আগের ভিডিওটা অফকোর্স আমি মেবি আমি ই করে দেবো, আমি ডিলিট করে দেবো। আর আমি যে সমস্ত জিনিসগুলো আগে যেগুলো দিয়েছি, অ্যানালাইসিস করেছি, কাট অফ বলো, সমস্ত কিছু বলো, বা যে সমস্ত রিক্রুটমেন্টের জন্য বা ইন্টারভিউর জন্য যে সমস্ত আমি কোশ্চেন পেপারগুলো দিই, যেগুলো উত্তর প্রশ্ন উত্তর পর্বগুলো যেগুলো দিই, সেগুলো ভালো করে পড়বে, তোমাদের প্রত্যেকের কাজে লাগবে অ্যাডভাইসগুলো, একটা সময় তোমরা মিলে নেবে। ধন্যবাদ।